বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা তাসুব্বুল আমওয়াত ফাইন্নাহুম ক্বাদ আফদাউ ইলা মা কদ্দামু, রাওয়াহু নাসাই। এই নাসাই শরীফের হাদিস শরীফ মা আয়েশা সিদ্দিকা বর্ণিত। ওয়ান আয়েশা ওয়ান আয়েশা রাদিয়াল্লাহু আনহা, হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু বর্ণিত, ক্বালা তিনি বলেছেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, লা তাসুব্বুল আমওয়াত, তোমরা মৃত্যু ব্যক্তিদেরকে গালি দিও না। তারা মৃত্যুবরণ করেছে, তারা দুনিয়ার জমিনে নাই, চলে গেছে। যত আমল করা দরকার তত আমল শেষ। তো আমরা মানুষ কতগুলো কি আছে, স্বভাবটা ভিন্ন আছে। মানুষ মারা যাওয়ার পরে গালি দিই একে অপরকে। আমার রসুল বলতে খবরদার, মানুষ যেটা যতটুকু খায়াত ততটুকু, উনি যখন চলে গেছে খবরদার তোমরা তাকে আর গালি দিও না। ফাইন্নাহুম ক্বাদ আফদাউ ইলা মা কদ্দামু, কেননা তারা স্বীয় কৃতকর্মফল ভোগ করবে। যা দুনিয়ার জমিনে করেছে, ভালো করলে নিয়ামত পাবে, খারাপ করে গেলে তা কবরের মধ্যে শাস্তি ভোগ করবে। খবরদার, তুমি গালি দিয়ে তাকে আরো কি করিও না, বিপদগ্রস্ত করিও না। এই জন্য সরকার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমরা খবরদার গালি দিও না, গালি দিলে তাদের কি হয়ে যাবে, পাপটা মৃত্যু হয়ে যাবে। যারা হাজিরিন, আরেকটা হাদিস শরীফ, বিসমিল্লাহির রহমান ওয়া আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু, হযরত আবু হুরায়রা বর্ণিত, ক্বালা তিনি বলেন, কিলা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলা হলো, উদউ আলাল মুশরিকিনা, হে আল্লাহর রাসূল আপনি মুশরিকদের বিরুদ্ধে বদদোয়া করুন। মুশরিকদেরকে বদদোয়া করার জন্য তারা বলেছেন। তা আমার রাসূল বলেন, ক্বালা ইন্নী লাম উবআস, তিনি বললেন আমি লানাতকারী হিসেবে প্রেরিত হইনি। আমার রাসূলের কাছে প্রার্থনা করে সাহাবায়ে কেরাম, আল্লাহ রাসূল আপনি মুশরিক যারা, বিধর্মী যারা, তাদের জন্য একটু লানাত করেন, তাদের জন্য একটু বদদোয়া করেন। তো আমার রাসূল বলতেছে, ক্বালা ইন্নী লাম উবআস, নান আমি ও ইন্নামা বুইস্তু, আমি লানত হিসেবে প্রেরিত হইনি, বরং আমি বুইস্তু রহমাতান, আমি রহমত স্বরূপ হিসেবে দুনিয়ার জমিনে প্রেরিত হয়েছে। সুবহানাল্লাহ। তাহলে মুশরিকদেরকেও বদদোয়া, এই হাদিস থেকে শিক্ষা হচ্ছে আমরা মুশরিকদেরকেও বদদোয়া করতে লানত দিতে পারবো না, শুধুমাত্র আল্লাহ হেদায়েত দান করুন, আল্লাহ হেদায়েত দান করুন। মানুষ যদি যে না করেন, না বুঝে, আল্লাহ তাকে হেদায়েত দান করুন। এভাবে করতে পারবেন, কিন্তু বদদোয়া করা যাবে না। মাকে, বাবাকে, বড় ভাইকে, মুরব্বীদেরকে, ছোটদেরকে কোনো গালি দেওয়া যাবে না, কাফেরও বলা যাবে না এবং লানত দেওয়া যাবে না। কতটুকু বলা যাবে হাদিসের, কোরআন হাদিসের শিক্ষা অনুযায়ী আল্লাহ তাকে হেদায়েত দান করেন, আল্লাহ তাকে বুঝ দান করেন। এবং যদি অসুস্থ হয়ে যায় তাকে দেখতে যাবেন, কারণ আপনি যাওয়া আসা আপনার জন্য কি হয়ে যাবে, ওটা আপনার জন্য আমল নামার মধ্যে সমস্ত যত গুণা আছে সমস্ত গুণা আপনার মার্জনা হয়ে যাবে, আল্লাহ ক্ষমা করে দেবে। সুবহানাল্লাহ। লোকনাথ বলা ব্যক্তিকে দেখতে গেলে কোরআন কারীমের একটা আয়াত কারিমা তেলাওয়াত করেছিলাম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াল্লাযীনা ইউযুনাল মুমিনিনা, যারা মুমিন, ওয়াল মুমিনাত বিগাইরি মাকতাসাবু, যারা মুমিন পুরুষ এবং মুমিন নারীদেরকে বিনা দোষে কষ্ট দেওয়া, বিনা দোষে কষ্ট দেয়, মুমিন পুরুষ এবং মুমিন মহিলা বিনা দোষে কষ্ট দেয়। আল্লাহ বলেন বিগাইরি মাকতাসাবু ফাকাদ ইহতামালু বুহতানান ওয়া ইসমান মুবিনা, তারা অপবাদ ও স্পষ্ট পাপের বোঝা বহন করে। তারা যারা বিনা দোষে মানুষকে কষ্ট দেয়, অপবাদ দেয়, নিজের বিনা দোষে কষ্ট দিয়েছেন, অপবাদ দিয়েছেন, আপনার আমল নামার মধ্যে আপনার পাপের বোঝা নিজে নিজে বাড়ি করে ফেলেছেন। এই জন্য আল্লাহ বলেন খবরদার, মুমিন পুরুষ মুমিন মহিলা, খবরদার তাদেরকে কষ্ট দিও না, তাদের ব্যাপারে অপবাদ দিও না। যদি তুমি দাও তোমার আমল নামার মধ্যে বৃদ্ধি হয়ে যাচ্ছে কি পাপের বোঝা। এই জন্য প্যারা হাজিরিন, আমাদের পাপ বাড়ি গেছে বিদায়, তাপমাত্রা বাড়ি গেছে, পাপ বাড়ি গেছে বিদায় মানুষের বেশি বেশি কি হচ্ছে আপনার ভূমিকম্প, যত কিছু আমাদের অপছন্দনীয়, আমাদের বিপজ্জনক, ওগুলো হচ্ছে কেন? আমাদের আমলের কারণে। যে আমাদের আমলটা ক্লিয়ার করতে চায় তাহলে কি করব আমরা? বেশি বেশি ইবাদত করব, কোরআন তেলাওয়াত করব, আমার রসুলের পর বেশি হাদিস দুরূদ শরীফ পড়ব, ইস্তিগফার করবো। এটা হচ্ছে কোরআন ও হাদিসের আলোকে আমাদের শিক্ষা। প্যারা হাজিরিন, আমি একটা কথা।